আশা কর্মী পদে চাকরির আবার একটি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি আশা কর্মী পদে আবেদন করতে চান, আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা কর্মী পদের জন্য কোন জেলায় আবেদন বেরিয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মী নিয়োগের জন্য যে আবেদনপত্র, সেই আবেদনপত্র পূরণের মাধ্যমে আমি পুরো ফর্মটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রসেসগুলো। আবেদনপত্র পূরণ করতে হবে, যার ডান সাইডে আপনার পাসপোর্ট সাইজ ছবি চিটিয়ে দেবেন এবং ছবির উপর কোনো স্টেপলার বা সেলাই করবেন না। এরপরে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, তারপর সাব সেন্টারের নাম লিখে দেবেন। আবেদনকারীর নাম লিখতে হবে, তার স্বামীর নাম, পিতার নাম লিখতে হবে, মহকুমার নাম লিখে দেবেন, সমস্তটা বাংলায় লিখবেন। জন্ম তারিখ যেটা আছে জন্ম তারিখ আধার কার্ড অনুযায়ী লিখে দেবেন। তেইশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কত হয়েছে সেটা আপনাকে লিখতে হবে। আপনার সাধারণ বসবাসের ঠিকানা কী হয়েছে, গ্রাম, পোস্ট, থানা, সংসদ নম্বর, জেলা, পিনকোড এগুলো লিখতে হবে। যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর লিখতে হবে। উপস্বাস্থ্য কেন্দ্রের নাম লিখতে হবে। আপনার বৈবাহিক স্থিতি কী রয়েছে, বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন না বিধবা সেটা লিখবেন। সাব সেন্টার হতে হাঁটা পথে আপনার দূরত্ব কত কিলোমিটার বাড়ি সেটা লিখতে হবে। এরপর যদি এসসি এসটি হয়ে থাকেন সে সার্টিফিকেট নম্বর লিখবেন, রেশন কার্ডের নম্বর লিখবেন, আধার কার্ডের নম্বর লিখবেন। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী ভোটার লিস্ট অনুসারে আপনার নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখে দেবেন। একইভাবে যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামীর পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। বিধবা হয়ে থাকলে আপনার পিতার অংশ নম্বর, ক্রমিক নম্বর, পরিচয়পত্র নম্বর। বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকলে আপনার পিতার পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিশদ বিবরণ, পরীক্ষার নাম এখানে লিখবেন, মাধ্যমিক বা সমতুল সেটা লিখবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা লিখবেন, পরীক্ষায় কোন বছর বসেছিলেন সেটা লিখবেন, মোট কত নম্বর পেয়েছিলেন সেটা লিখবেন, প্রাপ্ত নম্বর কত সেটা লিখবেন, শতকরা পার্সেন্টেজ আপনি লিখে দেবেন। এরপরে আপনি এখানে ঘোষণাপত্র দেখে সই করে দেবেন। এরপরে এই আবেদনপত্র ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস লাগবে তা আপনার সেলফ অ্যাটেস্টেড করতে হবে। আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। অ্যাডমিট কার্ডের জন্য দুটি পাসপোর্ট ছবি লাগবে, একটি চিঠি দেবেন, একটি খামে ভরে দেবেন। পাঁচ টাকার ডাক টিকিট সহ পাঁচ টাকার ডাক টিকিট সহ যে নাম ঠিকানা লেখে একটা খাম দিতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে বয়সের প্রমাণ হিসাবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট লাগবে। এপিক বা রেশন কার্ড লাগবে। প্রধানের দেওয়া স্থায়ী বাসন বাসিন্দা শংসাপত্র লাগবে, যেটি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দ্বারা স্বাক্ষরিত, এবং যদি এসসি এসটি হয়ে থাকেন তার শংসাপত্র লাগবে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, লিঙ্ক ওয়ার্কার দায় হলে তার শংসাপত্র লাগবে। বা যদি বিবাহিত বা বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রমাণপত্র লাগবে। বিবাহ বিচ্ছিন্ন মহিলার ক্ষেত্রেও একই রকম প্রমাণপত্র দিতে হবে। তো এটা হলো ফর্ম পূরণ। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যোগ্যতাগুলি। আবেদন এখানে শর্তাবলী যে সমস্ত রয়েছে, কেবলমাত্র বিবাহিত, বিধবা বা আদালত কর্তৃক ডিক্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন। যে গ্রামের আবেদন করছেন সেই গ্রামের স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে এবং অবশ্যই আপনার রেশন কার্ডের জেরক্স দিতে হবে বা ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। বয়স এখানে চেয়েছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যারা এসসি এসটি রয়েছেন তাদের বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন।
মাধ্যমিক বা সমতুল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর যদি উচ্চশিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার নাম্বারই কিন্তু বিবেচিত হবে। আর দায় স্বনির্ভর গোষ্ঠীর সদস্য লিঙ্গ ওয়ার্কার হলে তার প্রমাণপত্র দেবেন। আর অবশ্যই যে সমস্ত ডকুমেন্টস আমি আগে বলেছিলাম সেই ডকুমেন্টসগুলো অবশ্যই দেবেন এর সাথে। এবং এটি আপনার যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনার সংশ্লিষ্ট যে বিডিও অফিস রয়েছে বিডিও অফিসে জমা করতে হবে যে কোনো ছুটির দিন বাদে। যে কোনো ছুটির দিন বাদে আপনাকে জমা করতে হবে। আবেদনের শেষ সময়সীমা এগারো আট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত, এগারো আট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। এরকম অনেকগুলি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে যেগুলোর সময়সীমা রয়েছে, কিছুগুলো রয়েছে ছয় আগস্ট দু হাজার পঁচিশ। তো আপনারা সমস্তটাই দেখে নেবেন। তো এই ফর্ম পূরণ বা এই যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা বেরিয়েছে নদিয়া জেলায়। নদিয়া জেলার যে সমস্ত মহিলা রয়েছেন যারা আশা কর্মী পদে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নিন। আপনারা নদিয়া জেলার যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে আপনারা যাবেন। এখানে অনেকগুলি শূন্যপদ বেরিয়েছে, আমি প্রত্যেকটা দেখানো সম্ভব হচ্ছে না। সেখানে প্রত্যেকটি ব্লকেই বেরিয়েছে এই শূন্যপদগুলি। আপনারা প্রত্যেকটি ব্লক থেকে আবেদন করে নেবেন এবং ব্লকগুলি দেখে নেবেন, সেখানে শূন্যপদগুলি আপনার গ্রামে দেখে নেবেন এবং আবেদন করে নেবেন। যারা জানেননি ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।